হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমরা সে মালয়েশিয়ার সেই পাহাড়ের চূড়ায় যাচ্ছি গাড়িতে করে, যেটা ক্যালডিং হাইল্যান্ড বলে, ওইটা ওই জায়গাটার নাম। আমরা ওখানে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন কেমন নীল আকাশ, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। আসলে মালয়েশিয়ার শহর সরকার খুব ভালো কাজ করছে যে আসলে পাহাড়ের চূড়ায় কীভাবে উঠতে হয়, পাহাড় রাস্তা করছে ওরা, খুবই সুন্দর রাস্তা করছে। আমরা সেই পাহাড়ের সেই দেখেন কিভাবে দুই পাশে পাহাড় উঠতেছি তো উঠতেছি, আর গাড়ির ওই লোক খুব দ্রুত চালাচ্ছে, আর আমাদের খুব ভয় করতেছে যে আসলে হার্ট স্ট্রোক করার মতন। দেখেন কি সুন্দর দুই পাশে পাহাড়, দেখতে আসলে খুব ভালো লাগতেছে। আর সৃষ্টিকর্তাকে খুব ধন্যবাদ দিতে মন বলতেছে খুবই। আসলে কেউ যদি আসেন মালয়েশিয়া শহরে দেয় সেই গেন্টিং হাইল্যান্ডে আসতে মনে হয় এই এক ঘন্টা লাগে, আর হচ্ছে কি আশি কিলো নাকি এভাবে লাগে, আশি কিলোই মনে হয়, বেশি দূর না শহর থেকে গেন্টিং হাইল্যান্ডে। এই দেখেন উঠতেছে পাহাড়ে, উঠতেছে তো উঠতেছে, খুব আমরা এই দিক ওই দিক হচ্ছি। আর মোটরসাইকেল খুব দ্রুত চলে। এই দেখেন এসে পৌঁছাইছি আমরা বিল্ডিং। এখানে অনেক অফিস আদালত আছে, শপিং মল আছে, অনেক মানুষ আসে সেটা দেখতে। দেখেন একদম মেঘ ঢেকে পড়ছে, একেবারে পুরো মেঘ, বলে তিনটার সময় অন্ধকার হয়ে যায়। আমরা বারোটার দিকে পৌঁছাইছি, দেখেন কি অবস্থা, আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাবে। এটা হোটেল, অনেক ফরেনাররা এসে থাকতে পারে। এই দেখেন পুরো অন্ধকার হয়ে যাবে। আমরা এখন বাজে সাড়ে বারোটা এমন মনে হয়। এই দেখেন আমরা একটা সে মাটির নিচে আসলাম, একটা খেলার জায়গা, এটা বাচ্চারা সব খেলে, এখানে অনেক খেলনা আছে। এই আমার ছেলে উঠছে একটা খেলনা গাড়িতে, ও খেলতেছে। আমি আবার উপরে যাব একটু পরে, এগুলো দেখে দেখেন কি সুন্দর লাগতেছে। এই যেমন উপরে আসলাম, দেখেন পুরা ঢেকে পড়ছে, একেবারে পুরা ঢেকে পড়ছে, যাই জানেন না। আর এত শীত পড়তেছে, খুবই শীত পড়তেছে। আমরা তো আসলে খুব শীত লাগতেছিল আমার খুব। দেখেন পুরা একেবারে অন্ধকার, মানে তিনটার সময় অন্ধকার হয়ে যায় ওখানে। খুব ভালো লাগছে আমার দেখতে, খুবই ভালো লাগতেছে দেখেন। এবার আবার আমি মাটির নিচে একটা ইয়েতে গেলাম, শপিং মলের নিচে, তারপরে হচ্ছে খাবারের দোকান অনেক দেখেন এখানে।
এই যে আমরা একটা ক্যাবল কারের টিকিট কাটতেছি, ক্যাবল কারে উঠবো, মানে ও পাহাড়ের চূড়ার থেকে নিচে নামবো, বাস টার্মিনালে আসবো আমরা। এই দেখেন ক্যাবল কারে উঠতেছি, দেখেন এই যে সব লাফতেছি, এই যে লাফতেছি, দেখেন কত উপর থেকে, বাবা খুব কান স্তব্ধ হয়েছে, কোনো কিছুই শোনা যাচ্ছে না, কোনো কিছুই না একেবারে। আর আমার ছেলে খুব এনজয় করতেছে, দেখেন রাস্তা দেখা যাচ্ছে অনেক উপরে, একেবারে সেই মনে হচ্ছে আকাশ ছোঁয়ার উপর থেকে আমরা নিচে নেমে আসছি সে জমিনে। আর ওই যে মেঘের সেই মনে হচ্ছে ঝিরিঝিরি সেই পানিগুলো কেবল কারের ভিতর ওই পাশে লাগছে, ভিডিওতে আসলে ওভাবে দেখা যাচ্ছে না। এই দেখেন নিচে লাফতেছি, যত লাফতেছি কান একেবারেই মনে হচ্ছে পানিতে যেমন নিচে ডুব মারলে ইয়ে হয় সেমন লাগতেছে। এই দেখেন পাহাড়গুলো, এই যে রাস্তা, এই যে কেবল কার দিয়ে সব নেমে আসছে, এই যে কেউ উঠতেছে আর আমরা নেমে আসতেছি। এই যে দেখেন পাহাড় আর পাহাড়, আল্লাহ মাবুদের আসলে সৃষ্টি, অপূর্ব সৃষ্টি। যে আমরা নেমে আসতেছি, খুব ভালো লাগতেছে। এই যে নেমে আসলাম কেবল কার দিয়ে। এই যে আমরা গাড়িতে উঠতে উঠে পড়ছি। কেমন লাগলো বলবেন সবাই, আর যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্টস করবেন। আসলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।